আর তোমার বড় বউ এত সাহস ওগুলো না কেটে ঘরে খিল দিয়ে বসে আমি ঘর থেকে মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ ঘরে খিল বসে আমি ঘর থেকে মাছ কাটতে বারণ করেছি তুমি বারণ করে হ্যাঁ কেন মা আমরা বাঙালি ঘরের মেয়েরা বিয়ের পর অনেক আশা নিয়ে স্বামীর ঘর করতে এসে ঝিয়ে কাজ করি এটা আমরা মেনে নিয়েছি কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশীর বাড়িতে ঝিয়ে না তাদের বাড়ির ঝিয়ে কাজ আমাদের করতে হবে এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না ছেলেও তো পুটি মাছ কাটতে পারে না বলেই না সে কি মা আপনার মেয়ে পুটি মাছও কাটতে পারে না সেদিন আমি মোচা কাটতে পারিনি বলে আপনি বলেছিলেন এত বড় ভারী মেয়ে হয়েছ এখনো মোচা কাটতে শিখুনি তোমার মামি তোমাকে একদিনে কি শিখিয়েছেন হ্যাঁ মা আপনার মেয়ে তো কম ভারী হয়নি এখনো পুটি মাছ কাটতে শিখেনি আপনি কি শুধু ওকে কলাবাজি করতে শিখিয়েছিলেন শিখিয়েছিলেন শুনলে মা শুনি ঠাকুরপুকে যখন পুটি মাছ খাওয়ানোর এতই শখ তখন মার্কাস থেকে পুটি মাছ কাটাটা শিখে নেই আর মাও যদি পুটি মাছ খেতে না জানেন তুমি রোজ বিকেলে আমার কাছে চারটে করে পুটি মাছ নিয়ে আসবে আমি তোমাকে শিখিয়ে দেবো বটিতে ঘষে ঘষে পুটি মাছের ছাল কিভাবে ছাড়াতে হয় কেমন কেমন